এন্ট্রান্স থেকে ঢুকে একটা ব্যাগ দেখো বিভিন্ন রকম। So hey everyone, welcome back to my another vlog. So আজকে আরও একটা নতুন ভ্লগ, আরও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। সো আজকে আমি যাচ্ছি হচ্ছে সেকেন্ড টাইমের জন্য বারোদোল। কৃষ্ণনগরের বারোদোল মেলা চালু হয়ে গেছে, আর আমি প্রথম একদিন গেছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড দিন যাচ্ছি। বাড়িতে চলে এসেছে পায়েল, তো ওর সাথেই যাচ্ছি। তাই আজকের লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। বারোদোলে আমরা কী কী ঘুরলাম, মানে বারোদোলে এবার কী কী এসেছে, কী কী দোকান হয়েছে, আর পুরো গ্রাউন্ডটা, পুরো বারোদোলের যে গ্রাউন্ডটা হয় সেটা নিয়ে একটা পুরো ভিডিও শেয়ার করব। অলরেডি আমি দুটো বছরের বারোদোলের ভিডিও আমি শেয়ার করেছি। তো চলো তাহলে আর বেশি দেরি না করে বেরোনো যাক, আর পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চলো। সো আজকে ষোলো তারিখ, আর আজকে আমি বারোদোলে চলে এসেছি। আজকে খুব শর্টে আমি বারোদোলের একটা লং ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকো। আজকে আমি আর পায়েল এসেছি, তো বেশিরভাগটা আজকে বারোদোলে কোথায় কি বসেছে, কি কেমন কি মেলাটা হচ্ছে, কিরকম ভিড় হচ্ছে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভেতরে ঢোকা যাক। এটা হচ্ছে এন্ট্রান্স, এখানে সমস্ত গাড়িগুলো থাকে। এটা রাজবাড়ির মধ্যেই। এখানে বিভিন্ন রকম দোকান, এন্ট্রান্সে বিভিন্ন রকম দোকান বসেছে, আর সেগুলো ডিটেলস আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে মাটির জিনিস, কৃষ্ণনগরে যা যা বিখ্যাত, কৃষ্ণনগরে যা যা ফেমাস সেগুলো সবই কিন্তু বারোদোলে আসে। এখানে দেখো কত ধরনের মূর্তি, সমস্ত ঠাকুরের মূর্তি, গ্লাসের গ্লাস ফিনিশিং।
কিছু সতর্কীকরণ, টোটো যে কোনো যানবাহন সহ প্রবেশ নিষেধ। মেলা প্রাঙ্গণে দিবেন না। মেলায়
সো আজকে আমি আর পায়েলই এসেছি, আমরা দুজন আজকে ঘুরবো পুরো বারোদোলটা আর তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হচ্ছে সমস্ত ভাজাভুজির দোকান।
সামনে কেউ সাইকেল মোটরসাইকেল রাখিবেন না।
আজকে ব্লগ করবি?
মেলায় যে কোনো ধরনের।
এই যে আমার অত্যাচারে ব্লগ করতে বাধ্য হচ্ছে মেয়েটা। তুই চাপে পড়েই তো ব্লগ করতে বাধ্য হচ্ছিস, তাই না? এটা তো সত্যি কথা, তুই চাপে পড়ে ব্লগ করতে বাধ্য হচ্ছিস। কেন আমি করবো, তুই করবি না কেন? সেটাই তো কথা আমার। বলো, তোমরাই বলো কতটা ভিড়। হ্যাঁ, তো চৌকো করলে পুরো ব্যাপারটা আসছে না। দেখো বিভিন্ন রকম চুড়ি, কাপড়ের চুড়ি, হাতের কাজের জিনিস সমস্ত কিছু থাকছে। এই হচ্ছে বাইরেটা।
মেলা প্রাঙ্গণে সাইকেল, মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ।
ভান্ডার আছে, এগুলো এগুলো খাবার জিনিস বলে আছে।
মেলায় নবতখানার সামনে কেউ সাইকেল, মোটরসাইকেল রাখিবেন না।
এই হচ্ছে মেন মেলাটা, আর এদিকে হচ্ছে বিগ বাজার, বারোদোল মেলার যে ভেতরের মেলাগুলো হয় যেখানে জিনিসের কালেকশন অনেক বেশি থাকে।
নবতখানার সামনে কেউ সাইকেল, মোটরসাইকেল রাখিবেন না।
আর এদিকে হচ্ছে সমস্ত রাইডস, নর্মাল যে মেলাটা সেটা কিন্তু বাঁদিকে।
মেলায় যে কোনো আপনারা যোগাযোগ করবেন। নমস্কার বন্ধুগণ, করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায়
প্রথমে আমরা এই বারোদোলের এই মেলাটাতে ঢুকছি। মেয়ে মানেই তো এইসব জিনিসের দিকে আগে চোখ যাবে, তো একটু একটু করে দোকানগুলো আমরা ভিজিটও করতে থাকছি। এন্ট্রান্স থেকে ঢুকে একটা ব্যাগের দোকান আছে প্রথমেই, তারপরে একটা ফুলের দোকান, আর এখানে মিডিলগুলোতে সমস্ত জুয়েলারিস দোকান। তো এখানে কাপের দোকান, সব থেকে বড় কাপের দোকান এটা। এই মেলাটার ভেতরেই চলছি এখনো পর্যন্ত। এই কাপ প্লেটের দোকান থেকে শুধু এই দুটো জিনিস নেওয়া হয়েছে আপাতত, ফার্স্ট বারোদোলের সে কেনাকাটা। ইউনিক সাফাইয়ের জিনিস এখানে। জুয়েলারি এখানে হিউজ কালেকশন, বেশ ভালো লাগে।
এগুলো তোর ইয়েতে এরকম ভিজিয়ে দিলে তোর একটা চল্লিশ, একশো, এই দুটোতে ষাট, একশো ষাট, এটা দশ, একশো সত্তর, এটা তিরিশ, দুশো, এটা পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দারুণ লাগে। এখানে একটা পানের দোকান, আর এই যে কসমেটিক্স এর দোকানটা থেকে কয়েকটা ক্লিপস কাটার নিয়ে নিয়েছি। এখানে সেই পুরোনো দিনের মেলার মতন সমস্ত জিনিস বসেছে। এখানে একটা খেলনার দোকান, এখানে একটা কাপ প্লেটের দোকান, এন্ড এখানেও বাসনপত্রের দোকান বিভিন্ন রকম।
দেখো প্রচুর সরঞ্জাম, প্রচুর সরঞ্জাম, বিভিন্ন রকম জিনিস আছে এখানে। এখানে দেখো বিভিন্ন রকম মাটির জিনিসের দোকান। রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের রাজা, সেটারও মূর্তি এখানে রয়েছে।
এগুলো দাম কত? এগুলো এই যে এটা, এটা
দেখো মেলাটার থেকে বেরোনোর পর আমরা এখন এই মেলাটায় চলে এসেছি, পাশেই যে মেলাটা হয়। এখানে বিভিন্ন ধরনের ফটো, খেলনার দোকান, হরেক মালের দোকান এখানে, কুড়ি টাকা, দশ টাকা, পনেরো টাকা সমস্ত কিছু দোকান এখানে। তো এখন যাব বিগ বাজার, যে বিগ বাজার বলে যে মেলাটা হয় এর পাশেই যেটা। বেসিক্যালি এখানে ব্লগ লোকে ভীষণ হাস্যকর ভাবে দেখে, ওই জন্য আমি না ক্যামেরা অন করে কথা বলতেই পারছি না, কারণ এখানে মানুষজন কেমনই একটা ভাবে দেখে। নিজের জায়গা তবু বলছি কথাটা, যে মানুষজন এমন ভাবে দেখে যে কি যেন করে ফেললাম ক্যামেরা অন করে কথা বললেই। এখানে একটা কাপের দোকান দেখো। এই মেলা থেকে বেরিয়েই ফুচকার লাইন শুরু। এখানে সমস্ত ফুচকা একসাথে বসে। ভাই দাঁড়, এটা থেকে ঢুক, এখান দিয়ে আয়। মেন মেলাটাই আবার চলে এসেছি। এখানে শুধু খাবারের দোকান, সমস্ত রকম খাবার থাকে।
মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ।
এখানে রাইডস গুলো পরপর থাকে। এখানে লস্যি, পরোটা, ঢাকাই পরোটা, এগরোল, চাউমিন সবকিছু।
আমরা সকলে নগদ থানার সামনে কেউ সাইকেল, মোটর সাইকেল বারোদোল মেলা কমিটির তরফ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই
হ্যাঁ, এখানে হচ্ছে নাগরদোল্লার সাথে অনেক রাইস, আর এই রাইসটা এবার নতুন এসছে।
শুভেচ্ছা, অভিনন্দন।
এখানে আছে নাম লেখা চাবি রিং, এগরোল। এখানে একটা রাইডস আছে। আর এই যে সার্কাস, যেটা আজ থেকে শুরু হয়েছে, মানে আজ ষোলো তারিখ, আজ থেকে শুরু হয়েছে সার্কাসটা। এটা বেশ ডেকোরেশনটা এবার একটু অন্যরকম করেছে। দেড়শো টাকা করে টিকিট। আর ওইদিকে হচ্ছে বিগ বাজার, আরো মেলার পার্ট গুলো।
দেখো এখানে সেলফির এরকম ভিডিও করার জন্য এটা আছে, এটা পঞ্চাশ টাকা। এখানে ট্যাটু, মেহেন্দি, মোমো, সাথে বিভিন্ন রকম রেস্টুরেন্ট, লস্যি, ব্যাগের দোকান,
নিজস্ব ফর্মুলায় তৈরি, নেই কোনো রং, নেই কোনো কেমিক্যাল।
ঘুগনি। ওই দিকটা থেকে ঘুগনি খাবো,
তাই তো বলছি দাদা ভাই, মেলাতে ঘোরাঘুরি
দেখবি? এই যে এসে আমার দুটো জিনিস কেনা হয়ে গেছে। এখন আমরা লস্যি খেতে দাঁড়িয়েছি, এটা হচ্ছে মেলার মধ্যেই। চলো এখন লস্যি খাই, তোমাদের দেখাই। এই যে এখন আমরা লস্যি খাবো, এখন আমরা খাবো লস্যি। আর তার জন্য বসে পড়েছি। মানুষজন এমন ভাবে তাকায়, কেন তাকায় আমি বুঝি না।
কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি বাইশ রকম মশলা দিয়ে নিজের হাতে গরম গরম সবাই মিলে
কেনাকাটা কিছুটা ডান, সেকেন্ড ডে বলে কথা। ফার্স্ট দিনও কিছু সেরকম কিনিনি, সেকেন্ড ডেতেও সেরকম কিছু কিনিনি। থার্ড ডেতে যেটা আসবো সেটা অনেক কিছু কেনাকাটা করবো।
দুর্দান্ত মুখরোচক গরম গরম
এই যে লস্যি রেডি হচ্ছে।
সহদেবের
বারোদোল মানে লস্যি। লস্যির দোকানটা থেকে তো লস্যি খাওয়া হয়ে গেছে। এবার দেখো এই দিকটায় আসলাম, এবার ঘুগনি খাবো। এখানে পাঁপড়, আইসক্রিম, এখানে মকটেলের দোকান হয়েছে একটা। এখান থেকে এখন নিয়ে নেবো ঘুগনি।
আছে তারা পড়বে কেন বাদ?
তাই সহদেবের স্পেশাল ঘুগনি।
ভাই লস্যি খাওয়ার পর ঘুগনি খাচ্ছি, গ্যাসে মরে যাবো।
আম মিষ্টি, জাম মিষ্টি, তেঁতুল বড় টক, সহদেবের ঘুগনি খাওয়ার।
প্রতি বছরের মতো
সবাই মিলে খাবে, দেখবে।
এখানে আরেকটা বাদামের দোকান, সাথে এখানে পরোটার দোকান, এখানে লাইন করে খাবারের দোকান।
চলে মাছ ভাজার স্বাদ। এছাড়াও রয়েছে ফ্যামিলি কিচেন, চাইনিজ, বিভিন্ন রকম।
এই যে আমরা বিগ বাজারে ঢুকছি এবার। যেদিনকে ফার্স্ট দিন এসেছিলাম সেদিনকে বিগ বাজারটা অনই হয়নি, ওপেনই হয়নি।
গরম গরম পিৎজা আপনার চোখের সামনে তৈরি করে দিচ্ছে, একমাত্র বাজারেই পাওয়া যাচ্ছে।
তো আজকে ফাইনালি বিগ বাজারে ঢুকছি। এটা ঠিক ওই নাগরদোলার উল্টো দিকেই বিগ বাজার।
এছাড়াও
বিগ বাজারের মধ্যে ঢুকে পড়লাম। এটা হচ্ছে বারোদোলের Big Bazaar, not Big Bazaar shopping mall.
কেনাকাটা করার জায়গা
ঢুকে ট্যাটুর দোকান, সামনে ফোনের দোকান,
সিটি বিগ বাজারে রয়েছে। প্রতি বছরের মতো এবছরও তারা এসেছে। তাদের উদ্দেশ্যে সিটি বিগ বাজারের পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়ার
সত্যিই তাই, একটা খেলনার দোকান, সাথে ওইদিকে একটা পর্দার দোকান, এদিকে একটা জুয়েলারির দোকান, এদিকে একটা জুয়েলারি। এটা আমরা ঢুকে গেছি হচ্ছে বিগ বাজারের মধ্যে।
চোখ ধাঁধানো ডিজাইন এবং ন্যায্য দামে ব্যাগ নিতে গেলে আপনাকে আসতে হবে
যত রাত হচ্ছে
বাজার। সিটি বিগ বাজারের ফুটপাত মানেই লোভনীয়, পরিষ্কার পরিচ্ছন্ন খাবারের স্টল।
ভিড় বাড়ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক, যত রাত হচ্ছে ততই ভিড় বাড়ছে। কি কিউট, এটা তো বেশি কিউট।
তাদের নিজস্ব কারখানায় অত্যাধুনিক প্রযুক্তি
দেখো পুতুলগুলো কত সুন্দর, দেড়শো টাকা করে। কি কিউট সিরিয়াসলি।
কনফেকশনারি খাবার তৈরি করে নিয়ে এসেছে।
এখানে পালাজো কুর্তির দোকান, ভীষণ অ্যাস্থেটিক, মানে প্রিন্টেড সব।
আগামী মোবাইল কিনবেন ফাইভ জি এর সুবিধা শাড়ি যারা এবং বিভিন্ন বড় বড় কোম্পানি আসুন সিটি বিগ বাজারে।
আয়।
আমরা বিগ বাজারের ভিতরে এসেছি ভাই, জেসেবেলের মতো।
প্রযুক্তিতে
কে ভাই খেলনাগুলো নেবো ভাই।
আছে রূপা,
এখানে খেলনার দোকান, চশমা, কানের সবকিছু।
ন্যায্য দামে সংগ্রহ করতে পারবেন।
মাই হ্যাঁ,
Krishnagar Barodol mela আপনার মনের মতো চটপটি যা দীর্ঘদিন
এখানে কিচেন আইটেমস সব, মডিউলার কিচেন, সরি এটা চিমনি, আমি মডিউলার কিচেন বলছি।
সিটি বিগ বাজারে গত বছরের মতো
কাঁচের চুড়ি কিনবি?
সেই মন মাতানো
এই এইটা হচ্ছে মডিউলার কিচেনের।
রেজিস্ট্রেশন পাশে আপনার চোখের সামনে তৈরি করে দিচ্ছে।
কে ভাই এটা কিনলি নাকি?
হ্যাঁ ভাই দেখ, এই যে আমার বাড়ি, এটা আমি মডিউলার কিচেন বানিয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা,
দেখ কি সুন্দর, দেখ
তোর বাড়িতে অনেক লোকজন তোরে
বাড়িতে অনেক লোকজন দেখতে এসছে, তো কি বলতো বিশাল এক্সপেন্সিভ তো, মানে সবাই দেখতে এসছে আমার মডিউলার কিচেনটা এত সুন্দর বানালাম।
দেখতে এসছে? ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
দেখ ভাই অনেক দামি দামি জিনিস আছে এখানে, তো বাড়িটা বেশিক্ষণ খুলে রাখবো না, বন্ধ করে বাইরে আয়।
ও এখানে কি লোকজন খাওয়াচ্ছিস ভাই?
এটা মেলা, এটা হচ্ছে বারোদোলের মেলা।
ও আচ্ছা, আমি বললাম
এখানে কুচিনার ভীষণ ভালো একটা ইয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো পিস।
এইগুলো দেখো, ওরে বাপরে, এগুলো কি ভাই, কত চকমকে জিনিস। যদি কেউ আমার সাজেশন চাও যে ভালো ব্যাগের দোকান, বিগ বাজারের মধ্যেই সেই ব্যাগের দোকানটা পেয়ে যাবে। এই যে এখানে, এই যে যেটা টার্ন ঘুরছে, টার্নের ঠিক উল্টো দিকে দেখো ব্যাগের কালেকশন গুলো, দেখো ব্যাগের কালেকশন গুলো তোমাদের ডিটেলসে দেখাচ্ছি।
তুই না তিনটা আমি একটু ঠিক করি ব্যাগটা।
ট্যাটু করাবার জন্য পর্যন্ত
বাজার তো বেশ ভালোই চলছে। আমার হাতে এক বাজার, এর হাতে এক বাজার। ও ব্যাগ নিল।
আশি থেকে দুশো কিলোমিটার।
চল এবার ভেতরে খাওয়ার দিকটাই যাওয়া যাক। দেখো আমাদের এখানে বারোদোলে কিন্তু স্কুটিও আসে, স্কুটি শোরুমও চলে এসেছে।
বিভিন্ন রকমের
এখন রাত নটা কি সাড়ে নটা বাজে, এতটাই ভিড়।
বড় বড় কোম্পানি সিটি বিগ বাজারে
এতটুকুতেই হাঁপিয়ে গেছি গাইস। মানে আমি বুঝি না লোকজন কেন এভাবে তাকিয়ে থাকে, ব্লগ করলে কেন এভাবে তাকিয়ে থাকে।
যাদের শোরুম রয়েছে বউবাজারে
এখানে বিভিন্ন রকম আচার আর পাঁপড় পাওয়া যায়, যে দোকানের নামটাও দেখিয়ে দিলাম। সাথে এখানে অনেক একটা বড় বাসনের দোকান,
বিভিন্ন রকমারি মনের মতো ডিজাইনে ন্যায্য দামে বিভিন্ন রকম ব্যাগ যদি নিতে হয় তাহলে আসতে হবে
এটা আর্ট এক্সিবিশন।
আছে চিমটি যদি নিতে হয় আপনাকে আসতে হবে আমাদের সিটি বিগ বাজারের
এখানে বইয়ের দোকানও আছে, সাথে নাইটির দোকান। পায়েল আগেই বলছে নাইটি দেখবো,
যদিও সারা বছর বই পড়ে না, এখন বই পড়বে, ভিডিও ছাড়ছে।
যাদের শোরুমটি রয়েছে
বইয়ের দোকান এখানে, আর একটা কুচিনার দোকান, সেখানে বিভিন্ন রকম শর্ট লং নাইটি। এটা হচ্ছে ফাইনালি ফুড কোর্টটা, ফুড সেন্টার এগুলো। হ্যাঁ
মেলার নাইটি দেখা, কিছু দেখাবি না? মেলার নাইটি দেখাবি?
দেখা, এই যে দোকান দিয়েছেন,
হ্যাঁ, মেলার নাইটি।
আস্তে আস্তে উপভোগ করতে পারবেন।
যেখানে সমস্ত খাবারগুলো, মানে একটু ভালো কোয়ালিটির খাবারগুলো এখানে সব একসাথে বসে। এখানে দেখো বিভিন্ন ধরনের মোমো স্টল, ফিশ স্টল, হ্যাঁ এখানে চিকেনের, কেকের, মিষ্টি সব স্টল একসাথে বসেছে।
স্টলটি রয়েছে
আর এটা হচ্ছে মকটেল, মানে মকটেল ভর্তি ভর্তি মকটেল।
ভাই পা ব্যথা করছে, ভাই পা ব্যথা করছে, চ সবাই
সোফায়, তোর পা ব্যথা করছে, তুই সোফায় বসবি? এই যে দেখো বিগ বাজার।
সবাই বসছি, বাড়িতে সোফা নেই,
হ্যাঁ চ চ চ চ।
চিড়ের ঘরে বাস করি।
দেখো এখানে প্রচুর ফার্নিচারের দোকান। চ এখান থেকে তুই জুডিওতে যাবি রাত সাড়ে নটা বাজে।
চল ভাই চল, জুডিওতে যাবো।
হ্যাঁ হ্যাঁ আমাদের জুডিও যাওয়ার আছে। জুডিও থেকে নেমন্তন্ন করেছে না আমাদের। শিক্ষিত আলু দেখেছিস? দেখেছিস কোনোদিন তুই? সব মেয়ে চোখে চোখে দেখেছিস?
শিক্ষিত লোক, আমরা কি কম শিক্ষিত? বাড়ি গিয়ে এমনি তেলে ভেজে খেয়ে নেবো।
এই দেখ দেখ কত সুন্দর সুন্দর জিনিস দেখেছিস? চ
বললাম তোকে মেলায় শিক্ষিত লস্যির দোকান দে, তুই সেটা দিলি না।
সেটাই, এটা বহু ব্যাগ, বহু ব্যাগ।
তো সেটা
পর্দা, টিভি কভার, সোফা কভার, আরো অনেক কিছু।
এই জিনিসগুলো জাস্ট দেখো। এবার আমি এটা নতুন দেখলাম, এত সুন্দর সুন্দর পাথরের মূর্তির ওপর এরকম একটা ওয়াটারফলসের সিস্টেম, প্রত্যেকটা মডেল খুব সুন্দর লাগছে। ছোটগুলো আছে, তবে ছোটগুলো দিয়ে, হ্যাঁ এটা দিয়ে আছে, জল পড়ছে। এরকম বলে দেবো।
যাদের শোরুম রয়েছে বউ আর কে ব্যাগ আর এবং আগামী বিয়ের মরশুমে যে কোনো
ও আমার একটা সেম লাল আছে। হচ্ছে রে।
যেখানে গেলে আপনি নিজে আনন্দ করুন। সিটি বিগ বাজারে ন্যাশনাল টেক আর্টসের মার্কেট।
ভাই কাওয়া বিরিয়ানি খাবি?
এছাড়াও রয়েছে সিটি বিগ বাজারে বিভিন্ন রকমারি আরো স্টল রয়েছে।
পায়েল বলছে কাওয়া বিরিয়ানি খাবে, খাওয়ানো কি ঠিক হবে? তোমরা কিন্তু সাক্ষী থাকলে আমি ওকে খাওয়ালাম, কিন্তু যদি কিছু হয় আমার দায় না।
শান্তিনিকেতন ব্যাগ, শান্তিনিকেতন ব্যাগ প্রতি বছরের মতো এবছরও তারা।
বেলুন ফাটাবি? না ভাই, টিভি নেই ভাই এখানে। এখানে টিভি ইয়ে নেই, গিফটের টিভি নেই। দারুণ শরবত বসে। ও ওইখানে শরবত খা। এটা প্রায় বেরোনোর মুখে, এই যে এখান থেকে বেরিয়ে যাওয়া, মানে এখানে এন্ড হয়ে যাচ্ছে বারোদোল। কিন্তু তার আগে তার আগে দেখো এই একটা মেলা কিন্তু এখনো আমাদের যাওয়া হয়নি, ওটা হচ্ছে ডিসকাউন্ট বাজার। তো এই যে এই ডিসকাউন্ট বাজারটাতে একবার যাব ঘুরতে। এটাতে তো ঘুরে এলাম। হ্যাঁ ফালুদা তো আছে। ফালুদা থেকে আমি আমি একটা ভালো কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি দেখ। ওই আমি বলছি ওই যে হোয়াইট হাউস, এই যে এখানে জুয়েলারির দোকান, এখানে জুয়েলারির দোকান। এই জুয়েলারিগুলো আমার খুব ভালো লাগে। দেখ এই দোকানটা কি আছে, হস্তশিল্পের বাদ। হ্যাঁ এইগুলো আমি দেখেছিলাম। হ্যাঁ ওই ছোট তুই, হ্যাঁ এই ভাই এই কানের গুলো দেখ। ব্যাগগুলো ভাই হেভি কালেকশন। হুম, এটা ব্যাগের দোকান। এখানে একটা খুব সুন্দর অ্যাস্থেটিক একটা দোকান আছে।
আমরা এগুলো শেখাই বানানো, হাতে নিয়ে পরে পরীক্ষা করুন।
হ্যাঁ এটা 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 লম্বা। এখানে কিন্তু ব্লেজারও পাওয়া যাচ্ছে, পাশে শাড়ির দোকান।
প্রায় আমাদের এবার ঘোরা কমপ্লিট। সব দোকানপাট বন্ধ হয়ে আছে, তাও আমাদের ঘোরা কমপ্লিট হয়নি। দশটা বাজতে চললো প্রায়। এবার আমরা বেরোবো ফাইনালি।
প্রবেশ নিষেধ।
লাস্ট এখন মালদা থেকে বেরিয়ে যাচ্ছি, যে সব ঘোরা হয়ে গেছে।
আমরা সকলেই সিসিটিভির আওতায়। নগদখানা
প্রচুর এলে পাগলা হয়ে যাবে পুরো। এটা প্রচুর জন্য নিলাম।
অনুগ্রহ করে শুনবেন,
এই যে বারোদোল, আর এইখানে একটু ভাজাভুজি নিচ্ছি, যে তিনটে প্যাকেট নিয়ে নিয়েছি। ভাই কটা বাজে একটু দেখ তো।
বারোদোল মেলা কমিটির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
দশটা বাইশ। দশটা বাইশ,
বারোদোল মেলায় আগত দর্শনার্থীদের জানাই, পান করিবেন না এবং মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ।
দশটা বাইশ বেজে গেছে, তাও আমরা এখনো মেলায়। মেলা ঘোরা কমপ্লিট। লাস্ট এখন আমি মকটেল খাচ্ছি।
মেলায় মদ্যপান ও ধূমপান করিবেন না এবং মদ্যপ অবস্থায়।
ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।